আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে shakib khan সম্পর্কে সবাই বাজে মন্তব্য করতেছে, আরটিভি তো একদম ধুয়া ফেলাইতেছে। তখন আমি রাগে গুসায় থাম্বনেলে লিখছিলাম মুসলমানের জবান এক, মানে শাকিব খানকে নিয়ে বলতেছে shakib khan মুখ খুলবে না, মুখ খুলে না কেন? এই জন্য মানে শাকিব খানের কথাটা আমার মুখ দিয়ে বলছি, আমি মুখ খুলবো না, মুসলমানের জবান এক। তো আজকে এই যে গতকালকে আপনার এই এফডিসিতে আমাদের শিল্পী সমিতি এবং পরিচালক সমিতির দুইটা বুথ ওপেন হয়েছে। সেখানে শিল্পীরা এই আপনার যার যার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী কাপড় চোপড় এবং টাকা পয়সা, খাবার দাবার সব দিচ্ছেন। তো সেখানে ওই ইমন তো হারলেনের একটা অংশ। ইমন বললেন যে শাকিব ভাই অনেক কিছু করছে, আমাদের herlen অনেক কিছু করছে, হারলেনের চেয়ারম্যান স্যারের সাথে আমি কালকে আবার কথা বলবো, আমাদের মিটিং আছে, শাকিব ভাই একটু বাইরে আছে, একটা কাজে ব্যস্ত আছে। তো আমরা জানি shakib khan নিউ ইয়র্কে আছেন। তো যাই হোক, এই যে শাকিব খানকে নিয়ে সবাই দুইতেছেন, shakib khan কিছু বলছে বলে নাই, এই জন্যই আমি থাম্বনেলে লিখছিলাম মুসলমানের জবান এক, মানে কথা বলবো না। ইমন বলছে, এখন এটা শুনেন।
আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরও কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর shakib khan, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন। অনেক কিছু আছে, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারলেনে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব কিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ। আমাদের আসলে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ এই মুহূর্তে, বন্যার।
তো ইমন শিল্পী সমিতিতে আছেন, সে শিল্পী সমিতিতে ক্রীড়া সম্পাদক হিসাবে পাশ করেছেন ডনের বিপরীতে। তো ইমনের মুখ থেকে আপনারা শুনলেন। তো খামাখা ওই যে শাকিব খানের হ্যাটার যারা আছেন, আমি কিন্তু একটা কথা বলছিলাম যে টাকলা ফাকলা যেগুলি আছে সাকিবিয়ানরা সবাই মানে যেখানে যেখানে পাইবেন ধুম পিটান, যুবলীগ ওই ছাত্রলীগ বইলা সমানে পিটাইতে থাকেন, পিটে এটা সাহায্য করে দেন। আর আমি যদি সুযোগ পাই আপনারা আমারা জানাইবেন, আমি যাব যদি শুটিং টুটিং না থাকে। আচ্ছা, এখন অনেক কথা হয়ে গেছে, ওই যে আমাদের শিল্পীরা দিচ্ছে, তার মধ্যে আমাদের আনোয়ারা আপা, শুনছেন তো আনোয়ারা আপার নাম?
অনেক ছবিতে উনি নায়িকা করছেন। তারপরে ওই আনোয়ার হোসেন ভাইয়ের সাথে ওই যে ইয়ার নবাব সিরাজউদ্দৌলায় আলিয়ার পাঠ করছেন। আর মা হিসাবে তো সব প্রায় সবারই মা, ডিপজল ভাইয়ের মা, রুবেল ভাইয়ের মা, মান্নার মা। তো এই আনোয়ার আপার মেয়ে মুক্তি, মুক্তি দেখতেছেন আপনারা?
50,000।
হ্যাঁ, 50,000 টাকা মুক্তি দিল। তো আরো অনেকেই কাপড় চোপড় নিয়ে আসছে, গাড়ি থেকে বাড়ি আসছে, আপনারা দেখতেছেন। তো যার যার সামর্থ্য অনুযায়ী সে সে দিতেছে। এটা তো ভাই সবার কাজ। আর শিল্পী সমিতি, পরিচালক সমিতি, এটা আমাদের প্রাণের সংগঠন, আমরা দেবো না কেন? শিল্পীরা যেখানে যারা আছেন, করোনার সময় শিল্পী সমিতি আমাদের পাশে ছিল, বন্যার সময় আমাদের পাশে ছিল, যে কোনো দুর্যোগে শিল্পী সমিতি আমাদের পাশে ছিল। আজকে শিল্পী সমিতি থেকে ডাক আসছে যা আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসেন। এই বন্যার্তদের জন্য যে টিএসসিতে যে এলাই কাণ্ড হয়েছে, ডেলি 1 কোটি টাকা প্লাস ওখানে উঠতেছে, খাবার দাবার তো আছেই। তো মানে অন্য সময় হয়তো কি হরিলুট হইতো, মানে নেতারা ত্রাণ চুরি করতো। যেমন নানকের বাড়িতে ওই যে পরশুদিনকার সার্চ করা হলো, ওখানে রিলিফের ই পাওয়া গেছে, বিস্কুট পাওয়া গেছে মেয়াদ উত্তীর্ণ। তো এদিকে তার খাওয়ার দরকার আছে? ফালায়াত হয়েছে গরিবের মাল, যার যার নেওয়ার দরকার নিয়ে টিয়া যেটি রয়েছে ফালায়াত হয়েছে। কেন ভাই গরিবের মাল গরিবের কাছে বুঝায় দেন না? এই যে টিএসসিতে রাখার জায়গা নাই, সারা বাংলাদেশ থেকে যেভাবে রেসপন্স হয়েছে এই বন্যার জন্যে, এরকম বন্যা যদি আল্লাহ না করুক আরও যদি কয়েকবার হয় কোনো সমস্যা হবে না। কারণ বন্যার পানিতে যে যে জায়গায় তলায় গেছে সেখানে পৌঁছাইতে শুধু দেরি হয়েছে, আর সেখানে খাদ্য, খাবার, টাকা পয়সা, কাপড় চোপড় কেউ দিতে কৃপণতা করে নাই, সবাই এগিয়ে আসছে যার যার সামর্থ্য অনুযায়ী। আমরা পারি, বাঙালিরা আমরা সব কিছুই জয় করতে পারি। ৭১-এ আমরা দেশ স্বাধীন করছি, আবার এই 2025 সালেও আমরা স্বাধীন করছি। ছাত্র জনতা এক হয়ে ৭১-এ মুক্তিযুদ্ধ করে মানে মুক্ত করছি, স্বাধীন না। আর এবারে 25 সালে হলো ছাত্র জনতা এক হয়ে স্বাধীন করছি। তো এইভাবে আমরা সবসময় পারছি, আমাদের পক্ষে সব কিছুই সম্ভব। তো যারা ওই যে shakib khan সম্পর্কে আজে বাজে মন্তব্য করেন, মন্তব্য তো করার থেকে বিরত থাকেন না ভাই। কি প্রয়োজন খামাখা আপনাদের এত পেঁচাল পাড়ার? কোনো পেঁচাল পাড়ার দরকার আছে? এত পেঁচাল পারেন না। shakib khan-এর মুখ খোলা এত সহজ না। আরও খবর আছে, ওই যে 29 তারিখ থেকে দরদের ইন্ডিয়া থেকে শুরু হবে প্রচার প্রচারণা। তো দরদের ট্রেলারে তো মোটামুটি মাথায় দিছে। তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগ আইসা মনে করেন দরদের প্রচারণাই থেমে গেছে। তো এইবারে আবার বন্যা এসে পড়ছে, এর আগে আইছিল সরকার হটাও, তার আগে আবার ঈদ, ওই যে তুফান। তো দরদ মানে কার জন্য কার দরদ কতটুকু আছে সেটা বোঝা যাবে মানে রিলিজের পরে। দরদের জন্য অনেক শুভকামনা রইল। সাকিবিয়ান যারা আছেন আপনারা সবসময় সতর্ক থাকবেন, আপনাদের সুচিন্তিত মতামত আপনারা জানাবেন। কেউ টাইম নেই ভাই, যার যার মন চায়। আমরা জানি আমরা সাকিবিয়ানরা এক আছি, আমরা শাকিব খানের প্রতি আমাদের বিশ্বাস ভালোবাসা অটল আছে। আমরা মানুষকে গালাগালি করতে পারি না, মাঝে মধ্যে আইসাও যায় কইরাও ফেলাই, এজন্য দুঃখিত। তো গালাগালি যাতে না করতে হয় আপনারা সে ধরনের কথাবার্তা বলবেন না, আমাদেরকে চটাইবেন না। কারণ shakib khan ত্রাণ দিল বা না দিল, সাহায্য করলো বা না করলো, এটা আপনার কি আসে যায় ভাই? আপনারটা দিয়ে আপনি আগান না, আপনি জাতিকে হেল্প করেন না, সমস্যাটা কোথায়? আপনি এগিয়ে আসেন, আপনারটা দিলে আপনার মতো আরো 1 লাখ 1 কোটি লোক যদি আসে, তাহলে আমি ওই পরিচালক সমিতিতেও দিয়েছি, শিল্পী সমিতিতেও দিয়েছি, মহল্লায়ও দিয়েছি শুক্রবারে। তো সব জায়গায় এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা আজকে এই ইয়েতে পড়ে গেছে বাটে বন্যায়, আপনি আমি যদি পড়তাম তা আমরাও তো নিঃস্ব হয়ে যেতাম। আজকে যাদের বিজনেস ছিল বিজনেস ক্লোজ, যাদের কাপড় চোপড় ছিল, ধান চাউল ছিল, যা ছিল সব শেষ, ঘরের ভিতরে রাইখা খালি কাপড়ে সাঁতরায়া বের হয়েছে, অনেকেই বের হইতে পারে নাই, তার লাশটাও দাফন কাফন হয় নাই, পানিতে বাসায় দিতে হয়েছে জানাজা করে। এই এরকম আল্লাহ যেন আর না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।